আল্লাহ রাস্তার যে যারা শহীদ হয়ে জান দি ফেলে ফারান দিয়ে জালেম শাসকের বিরুদ্ধে কুনি শাসকের বিরুদ্ধে খরান বিরোধী ইসলাম বিরোধী বেইম্যান মোনাফেকর বিরুদ্ধে রুখে দাঁড়ায় ক্যাঙ্গুরি মারত হ্যাঁ শিযু পর্যন্ত লেখাই নাদের মা-বাপর কুল বুক খালি করে ফেলা মসজিদন মারের হফতার কইতে বসে রে বুম মারি দি সাহারে আইতো তা পয়তা যাইতো বসে দে কিছু সাবেত নাই আল্লাহু আকবার জালেমে জুলুম গরি নিরাহভাবে শহীদ গরাদ দে ও ধর পারানন বাইরানোর ওয়ারে ওয়ারে আল্লাহই ও নরে জান্নাতুল ফিরদোজ উরি উরি জান্নাত তাবে জিয়াত মানায়াতুম আল্লাহ নেয়ামত আল খাইব সোয়া হাল আল্লাহ মানল মারি বের কমতা তোর হল দিও ফো আমারি বের ক্ষমতা খন তোর দিল আ রাজয়ল প্রেসিডেন্ট হইয়া সমক বাংলাদেশ হ ইসরায়েল হ ফিলিস্তিন হ লেবানন হ কাশ্মীর হ পাকিস্তান হ ওরে বর্মা কিভাবে মারকে দে মিয়ানমার এই মিয়ানমার রাই রাখাইন রাজ্য আল্লাহ জালাম রে এংগুরি কানাগুরি ধাক্কা দিয়ে দে মাইসুরি গইলে গই হয় না মিয়ানমার হয় না নয়

আল্লাহ তোর কুদুর শক্তি এক কেনা করে দাও না এক করে মুসলমান আল আজ ইয়া সারা বিশ্ব মুসলমান রাষ্ট্র নামাতি তুরস্ক দুই এনে একটা নিরান মাতার বিশেষ করে বাংলাদেশের গুণ আর প্রতিবাদ জানার আকা তো আর হত মুসলমান বাংলাদেশের গুণ এর হত বসই তুই এই মুসলমান আরা গরীব রাষ্ট্র আর তোর হন শক্তি নে তো বাংলাদেশের মানুষ হল বোধ প্রতিবাদ মিছিল করার দোয়া করার হাদার প্রতিবাদ জানার

আল্লাহু আকবার আল্লাহু আকবার ও হুজু ফিসাবিলি যারা কলমা বরকি ঈমান নিয়ে কোরআনর دینর ইসলামর দাওয়াত দিয়ে আল্লাহরাই সফলকর শাসন কোরআন সুন্নাহর কায়েম গরিবেল্লাই কোরআনর دینর ইসলামর দাওয়াত নিয়ে নে ইটারারে দরিদরের ঈমান নিয়ে জিয়াল দিয়ে ফাসির দিয়ে কষ্ট নিয়ে দেশtie এক গরাইয়ে ঘুমলেতো না দে গরত টাইতো না দে নিজ্জাতন জুলম শেষ নাই আ ইলা কষ্ট বকরি নিজ্জাতন জুলম

নির্যাতন জলমশি কেঙিয়ে দে ও মালা হিসাবে জান্নাত দেওয়াল হামদুলিল্লা